আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের মূল ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি একটি ফেসবুক পেজ, যেটা আপনার অতিরিক্ত পেজ আপনাদের আইডিতে থাকে, সেই পেজটাকে আপনারা কিভাবে ডিলিট করবেন, অর্থাৎ চিরতরে কিভাবে আপনারা পার্মানেন্টলি কিভাবে আপনারা সেই পেজটাকে ডিলিট করবেন, সেই সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা করবেন কি, মোবাইলের যে ফেসবুক ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটার উপরে একটি ট্যাপ করে দেবেন। তো আমি ব্রাউজারটার উপরে ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে খুঁজে বের করবেন আপনার যে পেজটা আছে সেই পেজটাকে, কোন পেজটা আপনি ডিলিট করতে চাইতেছেন সেই পেজটাকে আপনি খুঁজে বের করবেন। সাপোজ আমি এই পেজটাকে ডিলিট করতে চাচ্ছি, তো এই পেজের উপরে আমি একটা ক্লিক করে দেব, পেজের উপরে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে সেটিং নামের একটা অপশন দেখতে পারবেন। তো এই সেটিং নামের এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার দেখতে পারবেন এখানে সেটিং নামের একটি অপশন, তো এটার উপরে আরেকটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, নিচে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামের একটা অপশন, তো এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যান্ড ডাইরেকটেশন নামের একটি অপশন, তো এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলেট নামের একটি অপশন, তো এই ডিলেট নামের এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দিয়ে এখানে কন্টিনিউ নাও এটার উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর যে কোনো একটি রিজন এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সাপোজ আমি উপরের এই রিজনটাকে সিলেক্ট করে দিলাম, তো আপনারা যে কোনো চাইলে যে কোনো একটা রিজন আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। দেন সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ নাও এটার উপর একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর আবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা কন্টিনিউ নাও এটার উপর আবার একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে এখান থেকে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ড, আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপর আবার কন্টিনিউ এটার উপর একটা প্রেস করে দেবে। প্রেস করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটি পপ আপ মেসেজ শো করবে। তো আপনারা এখান থেকে আবারও কন্টিনিউ এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে বলছে আপনাকে আপনি কি পেজটাকে একদম পার্মানেন্টলি ডিলিট করতে চান না আপনার পেজটাকে মানে রেখে দিতে চান। তো আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমি এইটার উপরে ডিলিট পেজ নামের এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেব। দেন ক্লিক করে দিলেই কিন্তু আমার পেজটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে আবার আমার আইডিতে চলে যাবে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার পেজটা সম্পূর্ণরূপে ডিলিট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমার এই পেজটা কিন্তু এখানে শো করছে না। তো এইভাবেই আপনারা সহজে একাধিক পেজ যদি থেকে থাকে তা আপনারা ইজিভাবে ডিলিট করতে পারবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আইডিটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।